Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় এখন দশটা। আজকে একদম মানে এত মনটা ভালো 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 লাগছে, মনটা মানে একদম পুরো ফ্রেশ, কারণ একটা খুব সুন্দর জায়গায় আজকে আমরা যাব। দুদিন দুদিন না, মোটামুটি ওই চার পাঁচ দিন আগেই জায়গাটার ঠিকানাটা পেয়েছি। আমাদের এখানেই, খুব কাছেও না আবার খুব দূরেও না। তবে সুব্রতকে মানানোটা তো খুব চাপের ব্যাপার ছিল। বাট কালকে রাত্রির বারোটা থেকে আমি মানে রান্না করেছি সাড়ে বারোটার মধ্যে, রাত্রে চিকেন করে দিয়েছি শুধুমাত্র পটানোর জন্য। তা পটানো তো হয়েই গেছে, রাত্রে চিকেন যেহেতু পেয়ে গেছে। তা এখন সমস্ত বিছানা টিছানা গুছিয়ে লেপ কম্বল রোদে দিয়ে, শীতকালে তো এটা একটা বাপু বড্ড হেডেকের ব্যাপার, মানে হেডেক এই কারণে প্রত্যেক দিন এই লেপ কম্বল রোদে দিতে হয়। তো রোদে দিয়ে এখন বিছানা টিছানা সব গুছিয়ে গরম জল করে স্নান করে বেরোবো, কারণ কখন ফিরবো তার কোনো ঠিক নেই, যেতে তো সময় লাগবে। আবার ওখানে গিয়ে একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখবো, সেটাও একটু সময় লাগবে, ভালো ভালো ভিডিও বানাবো, সেটারও একটু সময় লাগবে। তো তার জন্য একদম আস্তে আস্তে মোটামুটি তিনটে সাড়ে তিনটে তো বাজবেই। তো কালকে তার জন্য সুব্রত সব কাজ করে রেখেছে। তা আজকে কি ভুলে গেছিলে নাকি যাওয়ার কথা?
না না যাবো।
না, সকাল থেকে মনে হচ্ছিল না যে একটু মনে আছে। যাই হোক, কালকে কাজগুলো তো সব কমপ্লিট করা হয়ে গেছে, তাই না?
হুম,
কটা বেরোবে?
তুমি রেডি হয়ে নাও।
হুম, স্নান টান করে রেডি হই ততক্ষণে। আর ওই দেখো ওইদিকে লাটু এখনো ঘুমাচ্ছে। লাটুর তো ঘুম ভাঙানো ভীষণই চাপের হয়ে গেছে। ঠাম্মু এখানে বসেছিল, ঠাম্মুকে সরিয়ে দিল, সরিয়ে দিয়ে এই যে নিজে একদম টান টান হয়ে শুয়ে পড়লো। বাজে এখন দশটা। চোখ দেখে মনে হচ্ছে এখন ঘুমের মানে পুরো ভর্তি চোখ, এখন ওঠার কোনো সময় নেই।
অন্য কি করছে দেখো,
আর এদিকে নো ঘুমাচ্ছে। এরা রাত্রে যে কি করে এরাই জানে। ও শোনা শোনা শোনা, ঘুম নেই হচ্ছে এই আমাদের বাড়ির বুড়ো দাদুটার। এই বুড়ো দাদুর একদম ঘুম নেই। কোথায় মা ব্লগ বানালো, শিপ্রা কোথায় গেল, শিপ্রা কতক্ষণে আসলো, কটার টাইম আসলো, আগে আসলো না পরে আসলো, শিপ্রা কি শাড়ি পরে আসলো, কাজ ঠিকঠাক করছে নাকি, নতুন শাড়ি পরে এসছে নাকি, সব সব এভরিথিং ওর দেখা চাই।
তোমরা গাছ গাছ ঠিকঠাক করছে কিনা তুমি বলবে কোথায়?
পুরো বুড়ো দাদু একটা।
তুমি বললে
গুড মর্নিং মামাম।
Good morning. দেখো দুখানা কম্বলের মধ্যে একবারে চাপড়ি হয়ে শুয়ে রয়েছে। এবার ওরও যাওয়ার কথা আজকে, তো এবার ডাকছি তার জন্য। একা আমরা তো দুজন যেতে পারবো না, মানে সুব্রত আর আমি একা তো যেতে পারবো না, তাহলে তো বিশাল ঝড় উঠবে বাড়িতে, তাকে নিয়ে যেতে হবে। তো তার জন্য তাকে ডাকছি। আর আমি এখন স্নান করতে যাব, স্নান করে এসে ঠাকুর ঘর মুছবো। কালকে অনেক ফুলের মালা নিয়ে এসেছি, কালকে নখানা গাঁদা ফুলের মালা নিয়ে এসেছি। আর এখন গাঁদা ফুলগুলো এত বড় বড় না, এত ভালো লাগছে, পুরো একটা মানে ঝোপা থাকে না সেরকম ঝোপা, পুরো একটা ঝোপা নিয়ে এসেছি। আর বৃহস্পতিবার দিনকে মালা ফুল টুল সন্দেশ মানে মিষ্টি ফিষ্টি দিয়ে পুজো দিলে বেশ মনটা শান্তি লাগে। তো এগুলো সব নিয়ে এসেছি, কিন্তু পুজোটা মাকে দিতে হবে, আজকে আমার সময় নেই পুজো দেওয়ার। এটা বলাটাও মহাপাপ, কিন্তু সত্যি কথা বলতে আজকে ওইখানে যাব বলে আরো বেশি তাড়াহুড়োর ব্যাপার। এদিকে চলছে আমাদের আজকের রান্না, সকালে রুটির সাথে পেঁয়াজকলি আলু ভাজা, আর এখানে হচ্ছে বাটা মাছ ধোয়া হচ্ছে দুপুরের জন্য, এটা মাম্মামের মাছ। এই হচ্ছে আপাতত ব্যাপার। এবার দেখা যাক কতদূর কি হয়। আর আর এখানে বসে গেছে হচ্ছে ডাল সিদ্ধ। তো এদিকে স্নান টান করে ঠাকুর ঘর মুছে টুছে একদম রেডি হয়ে গেছি। এখন টিফিনটা খাবো, আর টিফিনটা খেয়ে সুব্রত ততক্ষণে রেডি হবে। এদিকে মাম্মামও রেডি। রেডি মামা? এই ঝুটি এই থাকবে তো? ও ঝুটি আবার খোলা হবে। আজকে যেহেতু দোকান বন্ধ, দোকান ছুটি, তাই একটা ছুটি ছুটি আমেজ। আর শীতকাল, গরমকাল হলে এরকমটা হতো না, বাট শীতকাল, আর শীতকালে একটু ঘুরু ঘুরু তো মন চাই। তবুও তো আমরা অনেক দিন ধরে ঘুরতে যাই না, ইভেন আমার বাড়ি পর্যন্ত যাই না আমি, অনেক দিন হলো। এবার আজকে একটু ঘুরে আসলে মনটা একটু মানে চাঙ্গা হবে, এই জন্যই আর কি আরো যাওয়া। আর মাম্মাম একঘেয়ে পড়া পড়া করে পুরো পাজলড হয়ে গেছে, ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসা এই কারণে। রুটি, পেঁয়াজকলি আলু ভাজা আর একদম কচি শশা, জাস্ট একটু আগে জয় এনে দিয়ে গেছে, একদম টাটকা মাঠের কচি শশা দিয়ে টিফিনটা করে। সুব্রত যদিও বা এখনো টিফিন করেনি, স্নান করে সবে ঠাকুর ঘরে গেছে, আর ইনি তো এসে করবে বললো।
আর সকালবেলা কি খেতে দিয়েছো মেয়েকে জিজ্ঞাসা বলো একটু।
রুটি ভাজা খাবে না, শশা খাবে না, আর কেক বাইরের খাবার ছাড়া খাবে না, তা বলে লাভ নেই, তা বাদ দিয়ে দিয়েছি। একদিন যে বলবে না, সে লিস্টটা থেকেই বাতিল। এই যেদিকে বাবু সেজে গুজে রেডি, এখন শুধু খাওয়াটা খেয়ে একদম সোজা, একজনেরই শুধু খাওয়াটা হলো না। মাম্মাম খায়নি,
মেয়ে খেলো না কেন?
ও তো খাবে না, রুটি মুটি কিছু খাবে না।
ও রাস্তা খাইবে।
আর লাটুর কাণ্ডটা দেখো, ঠাম্মুর পাতের দিকে যেভাবে তাকিয়ে আছে। একটা গোটা রুটি দাও মা, যতক্ষণ না থালায় কোর্স পুরো কমপ্লিট হবে ততক্ষণ চলবে আর কি।
আর ছোট ঘুম পেয়ে গেছে।
ছোট দিকে ঘুমিয়ে পড়েছে। না, আমি তো কালকে ফুল নিয়ে এসেছি। হ্যাঁ, এই যে বাবা আর মেয়ে মিলে নেমে পড়েছে। এখন এই হেলমেটটা পরাই হচ্ছে চাপের ব্যাপার। রেল গেটে মোটামুটি আমাদেরকে আর দাঁড়িয়ে থাকতেই হয় পাঁচ দশ মিনিট এই প্রত্যেকটা দিন।
গাড়ি ঘুরিয়ে আবার বাড়িতে যেতে হচ্ছে। সুব্রত চট করে বেরিয়ে পড়েছে আর ফোনটা নিতে ভুলে গেছে, তো ভাগ্যিস বেশি দূর যায়নি, রেলগেট থেকে আবার ব্যাক করছি। ব্যাক করে এখন ফোনটাকে নিয়ে নি। ফোন নিয়ে আরেকজন দাঁড়িয়ে আছে। হ্যালো, এই যে ফোন আর হেডফোন নিয়ে দাঁড়িয়ে আছে।
হেডফোন নিয়ে কি করবে?
ফোন ফোন আর হেডফোন দুটোই ভুলে গেছে ছেলে। টাটা মা। ভেতর রাস্তা দিয়েই যাওয়ার কথা ছিল, বাট যেহেতু এই দিক দিয়ে আবার আসতে হলো ফোনটা নিতে, এখন তাই হাই রোড দিয়ে যাবো। পুরো প্রপারলি রাস্তা চেনো তো মোটামুটি, দেখা যাক চেনে কিনা। কোথাও বেরোনোর আগে যেটা মেন দরকার, নিজেদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই যায়, আর যেটা বিশেষ দরকার ছোট হাতির খাওয়া দাওয়া। তার জন্য একটু পেট্রোল পাম্পে তেলটা ভরে নিয়ে তারপর যাব। আর হাই রোডে এখন দেখছি প্রচন্ড চেকিং চলছে, তবু আমাদের গাড়ির কাগজপত্র ঠিকঠাকই আছে, তবু একটু টেনশন লাগে, কারণ মাম্মামের যেহেতু হেলমেট নেই, এবার তিনজনের হেলমেট লাগবে নাকি দুজনের হলেও হবে সেটা তো ঠিক বোঝা যাচ্ছে না। আমি আর মাম্মাম দাঁড়িয়ে আছি, আর এদিকে সুব্রত একটু দরকারি ফোন করছে, আর আরেকজন দেখো হেসে মরছে। এত হাসির কি হলো মামাম?
এই যে যা রগর করছে,
আর এদিকে কি সুন্দর সুন্দর ফুল দেখো, এই দেখো রজনীগন্ধা হয়েছে এখানে, একটা স্টিকে একটা ফুল, আর এগুলো মানে ছোট ছোট তো ওর জন্য হয়নি। আর শীতকালে না মোটামুটি এই আমাদের যে পেট্রোল পাম্প আছে ওই সামনের দিকে পুরো ফুলে ভরে যায়।
কিন্তু বড্ড রোদ, রোদটা খুব গায়ে লাগছে, বড্ড রোদ।
আর গরমকালে হলে কি করতি?
হ্যাঁ,
গরমকালে হলে কি করতি?
তখন কষ্ট হতো কিন্তু বলতাম না।
বাহ, এই শীতের ডিসেম্বরে প্যাচের মেলার জন্য চার্চ একদম সেজে গুজে রেডি। না রোড পুরো ঝাক্কাস একদম, মানে এত ভালো রাস্তা হয়ে গেছে যে যেখানেই যাও একদম কোনো ব্যাপারই না, তেলের মতন রাস্তা। এদিকে চলে এসেছি আমরা ranaghat নোখারি। নোখারির থেকেও মনে হয় অনেকটা যেতে হয়, পূর্ণনগর জায়গাটার নাম, মানে বলে ওটা নাকি দ্বিতীয় ক্ষীরাই। এবার কোনোদিনও তো আমাদের সেরকমভাবে যাওয়া হয়নি, এবার আজকে আমরা গিয়ে দেখে বলতে পারবো যে কিরকম জায়গাটা। আমার মনে পড়ছে যে আমরা একদিন এসেছিলাম কিছু একটা দোকানেরই কাজে, এইদিকে এসেছিলাম একটা দোকানের কাজে বা কিছু একটা। হ্যাঁ হ্যাঁ, একজনের বাড়িতে গেছিলাম, হ্যাঁ ওইরকমই জায়গাটা লাগছে আমার চেনা চেনা। এই দেখো এখান থেকেই দেখতে শুরু করে দাও, কি সুন্দর না, পুরো মাঠ ফুলে ফুল, মানে ছোট ছোট রজনী হয়েছে, প্লাস ওই দূরে দেখা যাচ্ছে গাঁদা ফুলের চাষ।
মানে শীতকালে স্পেশালি পিঠে রোদ লাগিয়ে ঘোরা কিন্তু মজাই আলাদা। মানে ঠান্ডাটা তো খুব একটা যে পড়েছে তা নয়, রোদের তাপটা আছে, বাট সেই অর্থে গরমকালের মতো তো না, বেশ ভালো লাগছে। এদিকে বললো সোজা, সব স্কুল ছুটি হয়ে গেছে, পুরো বাঁশবাগানের মাঝখান দিয়ে। গ্রামের কিন্তু একটা সৌন্দর্য আলাদা রয়েছে।
বৈদ্যপুর বৈদ্যপুর ফিল।
হ্যাঁ, বৈদ্যপুর বৈদ্যপুর ফিল হচ্ছে। পুরো গোলাপ বাগান, ওই যে চন্দ্রমল্লিকা দেখা যাচ্ছে। কোন দিকে আমি ক্যামেরা ধরবো আমি বুঝতে পারছি না, দুই সাইডেই এত সুন্দর ফুল গাছ দেখা যাচ্ছে। এখানে এসে আমরা পুরো মানে বুঝতে পারছি না, একটু কনফিউজড হয়ে গেছি।
ওদিক ফুল চাষ কোথায় হয়? ফুল বাগানটা এই সোজা।
সোজা রাস্তা, এখানে এখানে দুটো রাস্তা তো অ্যাকচুয়ালি, ওইদিকে একটা এদিকে একটা, বোঝা যাচ্ছিল না। ওই যে সূর্যমুখী, সূর্যমুখীর গাছ, এদিকে সর্ষে ক্ষেত, এগুলো তো আমাদের বৈদ্যপুরেই আছে। এই হচ্ছে ফুলের বাগান, এখান থেকে শুরু।
ফুল কেনা যায় এখান থেকে?
হ্যাঁ, ফুল যদি দেখিস যে দাদারা তুলছে কিনতেও পারবি।
গাড়িটা মনে হয় এখানে রাখতে হবে।
গাড়ি এখানে রেখে দিতে হবে না, রাস্তা কিন্তু সরু।
হ্যাঁ, গাড়ি ওইখানে রেখে দেবেন বলবো।
এই যে সব এখানে সব ফুলের জায়গা, কি সুন্দর না? এই যে ঝিল মতো, কি ভাল লাগছে দেখতে। ওয়াও, মনে হয় ডিসেম্বরের আর একটু শেষের দিকে আসলে আরো বেশি ফুল হবে। এবারে ঠান্ডাটা যেহেতু কম, ওর জন্য সব গাছে গাছ লাগানো আছে, ফুলের পরিমাণটা দেখছি কম। ওয়াও, কি সুন্দর জায়গা গো। এই কারোর বাড়িতে চলে এলে নাকি? শীতটা এবারে একটু কম তো, মানে প্রথম দিকে সেরকম একটা শীত হয়নি, শীত পড়েনি বলে ফুল গাছে ফুল সেরকম একটা হয়নি, গাছ সবে ছোট ছোট, কিন্তু জায়গাটা কিন্তু দারুণ সুন্দর, দারুণ। মানে এই পুরো মাঠ জুড়ে যখন ফুল হবে পুরো দেখার মতো, সত্যি খিরাইয়ের মতোই লাগবে তখন দেখতে। এই দেখো, এগুলো আবার লাইট দিয়ে রেখেছে। ও গাঁদা গাছটা ওইদিকে, ওই পাশ দিয়ে যাওয়া যাবে না, ওইদিকে, এদিকে তো নেই কিছু, এদিকে তো ওইদিকে যাওয়া যাবে না, ওই গাঁদা ফুলের ওখানে, ওই পাশ দিয়ে চলো তাহলে, এদিক দিয়ে গিয়ে লাভ নেই, চলো। হচ্ছে এই ঝিলটা, আর এই ঝিলের পাশে বসে এই হাওয়া খাওয়ার একটা মজাই আলাদা।
ওখানে একটা বসার জায়গাও আছে।
হ্যাঁ, ওখানে একটা বসার জায়গা আছে, বটবৃক্ষ, ওই যে সব লোকজন ওখান থেকে ফুল নিয়ে আসছে। মামাম
ও মামা, আমি কিনবো।
সব মনে হয় ওই ডালিয়া টাইপের ফুলগুলো।
আমরাও নেবো চো।
হ্যাঁ, কি ভাল লাগছে না? কেমন লাগছে জায়গাটা?
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
যদি দেখি দেখি না এখন কি মা।
যেগুলো সব গাঁদা ফুলের চাষ হয়েছে। এই গাঁদা ফুল কি ভাল লাগছে না দেখতে। এগুলো সব রজনী, রজনীর ক্ষেত। এই আসতে হয় মামা, কাদা আছে কিন্তু।
আমাদের কাছে নতুন না বলো?
হ্যাঁ আমাদের কাছে নতুন না, কিন্তু ডালিয়া ফুলগুলো দেখলে আমরা বেশি আনন্দ পেতাম ডালিয়া বাগানে। এই পুরো মাঠটা, পুরো টোটাল মাঠ শুধু ফুলের চাষ। তার মধ্যে এই দেখো এক টুকরো বৃন্দাবন। এগুলো ডালিয়ার, ডালিয়া না মনে হয় চন্দ্রমল্লিকা, হ্যাঁ চন্দ্রমল্লিকা, এগুলো সব চন্দ্রমল্লিকা চাষের।
মানে কঠিন।
শীতটা এবারে কম না যে মামাম,
ভালো
আর ফুল পেলে আরো বেশি ভালো নাকি?
পাচ্ছি না।
আছে, ওরা নিয়ে বেরোলো দেখলাম। ওই দেখো অনেকে এসছে ওই ভেতরে, ওই দেখা যাচ্ছে। এবার এখানকার এলাকার নাকি ঠিক বোঝা যাচ্ছে না সেটা।
তাহলে কি কি আছে?
তাই রে তাই।
চন্দ্রমল্লিকা।
কোথায় কোথায় দাদা, কোন জায়গাটায়? আরেকজনের আসতে সমস্যা হচ্ছে এই আল দিয়ে হাঁটে হেঁটে আসতে। একবার যদি পড়ে তাহলে পুরো পা কাদার মধ্যে। এই আল দিয়ে দিয়ে সোজা ওদিকে গেলেই তো হবে, আল তো শুকনোই আছে। আর একজন কত পেছনে পড়ে গেছে। এতটা হাঁটা না, ভেবেছিল একদম গাড়ির থেকে নেমেই ফুল পাবে, কিন্তু তা তো না, অনেকটা ভেতরে যেতে হচ্ছে। এই গোটা মাঠে দেখছো পুরো সবুজও নয় হলুদও নয়, পুরো একটা ফুলও নেই, কিরকম একটা লাগছে না? কিন্তু অনেকটা হেঁটে আসার পর ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে সাদা লালে ভরে গেছে জায়গাটা। অনেকটা হেঁটে আসলাম, তারপর দেখা যাচ্ছে চলো সামনে যাই। আরেকজনের হাঁটতে হাঁটতে তো প্রায় অবস্থাই টাইট হয়ে গেছে নাকি? ভেবেছিল ভেবেছিল বাইকে করে নেমেই ফুল দেখতে পাবো, তাই না?
ওকে ওকে,
একটু কসরত তো করতেই হবে।
হ্যাঁ।
পি আর একজন দাঁড়িয়ে পড়েছে রেস্ট নিতে, তবু এখন প্রত্যেক দিন হাঁটে বলে হাঁটার ব্যাপারটা দেখছি খুব ভালো হয়ে গেছে। মানে অতটা মানে সেই মাথা থেকে এই মাথায় আসলো, অনেক স্পিডেই এসছে। এদিকে আবার ফুলের ক্ষেতের মধ্যে আবার লাউ শাক দাও, এই যে লাউ শাকের মাচা, কি সুন্দর লাগে না এগুলো দেখতে। মেন ব্যাপারটা কি বলতো, শহরের একটা আলাদা আনন্দ, আলাদা মজা, আর গ্রামের একটা আলাদাই সৌন্দর্য, আলাদাই মেন্টালি স্যাটিসফ্যাকশন যাকে বলে। মানে একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায় এইসব সবুজ লাল সাদা এইসব দেখে না, মানে এত ভালো লাগে। কাকা ওটা লাউ না? এই ফুলগুলো সেই ভেলভেটের মতন, ভেলভেট টাইপের।
এদিক দিয়ে ঘুরে আসলে কাছে হতো না? আমরা তো সেই গাড়ি দেখেছি সেই সেই chapra ওইখানে।
কি ঢং করছে দেখো,
এ মা জানে ভালো হতো, এখানে গাড়ি রাখলে ভালো হতো।
আর ঠিক আছে, ওই তো এইটুকু, এতটা চলেই এসছো তো।
ওই তো সামনে।
হ্যাঁ, এতটা চলে এসছো যখন।
ওই ওই ওইখান থেকে কোনো রাস্তা নেই না ওই পাশ দিয়ে?
হ্যাঁ, ওখানটা পুরো মেন রোড এটা।
এ মা, আমরাই তো বাজারে ভুল ঢুকেছি।
ওখান দিয়ে আসলে পরে মেন রোড, বাস যাও, যে গাড়ি যাচ্ছে না।
ও তাহলে আমরা কোথা দিয়ে ঢুকেছি?
ওই তো গাড়ি যাচ্ছে, হ্যাঁ তাই তো।
যাই হোক চলো।
এই ওখান থেকে বেরোনো যাবে না দাদা সামনে? ওখান থেকে ওখান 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 থেকে গিয়ে তারপর বেরোনো যাবে রাস্তায়, রাস্তায় ওঠা যাবে না?
হেঁটে।
হ্যাঁ
হ্যাঁ, ওই মেন রোড আসতো ওখানটায়।
অনেকটা দূর মানে
না না, এই তো কাছে।
মানে এখানে ওখানে গেলে টোটো করে যাবো যাবো
হ্যাঁ হ্যাঁ, তা আমরা যেখানটা গাড়ি রেখেছি ওখানে জায়গার নাম কি করে জানবো?
chapra chapra.
Chapra.
Chapra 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 যাবো।
আমি তো তাই বললাম যে ওখান থেকে এদিকে আর মাঠ দিয়ে আসবো না, ওখান থেকে টোটো করে চলে যাবো। কত দূরে আমরা গাড়ি রেখে কতটা হেঁটে এসেছি। এই গরমকালে হেঁটে আসাই যেত না, পাগল পাগল লাগতো। শুধুমাত্র শীতকাল আর গরমকালে মানে এখানে ধান টানও চাষ হয়, যে ধান রয়েছে পড়ে। ওই যে ওই দাদাটা বললো না যে এদিক দিয়ে যাওয়া যায়, উনি যদি বলতো ওই সামনে দিয়ে যাওয়া যায়।
হবে না, এদিকে ওই দিক দিয়ে চলে, দিয়ে বাপ, ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে,
ও নিয়ে যাবো তো।
ওই দিক দিয়ে চলো, এখান দিয়ে
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে। কোথা দিয়ে যাচ্ছে এরা দেখো।
কোথায় যাবে বাবা?
ওখানে
না না কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এই এদিক দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে তো গেট দেওয়া।
আরে এখান থেকে
এ মা, ওদিক দিয়ে তার দেওয়া আছে।
এখান থেকে বাবা, এই তো রাস্তা।
ওরে বাবা, আও যেখানে আরেকটা ঝিল, আর এই ঝিলের পাশে সব বসে রয়েছে।
হ্যাঁ,
উড়ি বাবারি, পড়েই যাচ্ছিলাম। এই দেখো কত গাছে ফুল ভর্তি।
এই আমি ফুল কিনবো,
আরে ফুল কিনবি তো, ওনারা বিক্রি করলে তবে তো কিনবি।
বিক্রি করবে কোনো।
হ্যাঁ সেটা কি বলা যায়? আর এই জায়গাটা কি ভাল লাগছে না? ফুলের বাগানে ঢোকা যাবে না? না
কত করে ফুল? সূর্যমুখী পাওয়া যাবে?
সূর্যমুখী হয়নি এখনো। ওই বাগানের ভেতরে যাওয়া যাবে দাদা? ওই বাগানের ভেতরে যাওয়া যাবে?
ভেতরে যাবে না, সাইড দিয়ে চলো।
ওই তো সাইডেই।
বাগানের ভিতরে জল দিয়েছিলাম তো কাদা দেখো।
ও এই যে ছোট ছোট সব মাখড়া বেগুন ধরে রয়েছে। ও কি ভালো লাগছে দেখতে, কি দারুণ লাগছে। আর ওইদিকে দেখো ওই যে সূর্যমুখী নাকি ওগুলো ঠিক বোঝা যাচ্ছে না।
না না, ওগুলো এই ফুলগুলোরই
ও এগুলোরই হলুদ, কি ভালো লাগছে দেখো। আমার মেয়েদিকে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে। কি দারুণ লাগছে না জায়গাটা, কি দারুণ লাগছে।
টাকা নিয়ে।
হ্যাঁ চল ওই পাশে চল তাহলে।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
তো এদিকে দেখো পুরো মাঠে চন্দ্রমল্লিকা পুরো ভরে গেছে, একদম ছোট ছোট চন্দ্রমল্লিকা। আর ওদিকে দাদা নিয়ে যাচ্ছে আরো হলুদ কি ফুল আছে দেখি। ranaghat এর এক টুকরো ক্ষীরাই বলাই চলে, মানে এই মুহূর্তে সেটা মনে হচ্ছে না, বাট আর কিছুদিন পর যখন ফুলে একবারে ভরে যাবে তখন ক্ষীরাইয়ের থেকে কম কিছু নয় জায়গাটা। সত্যিই তাই, মানে যে বলেছে, মানে যার কথাতে আমরা এসেছি একদম ঠিক বলেছে।
এক্সাইজ অ্যাঙ্কেল অ্যাঙ্কেল হচ্ছে।
ওই যে দাদা এখন ফুল দিচ্ছে, ওই ফুল আহ নানান কালার, হলুদও আছে।
হলুদ দিয়ে।
দাদারই কি জমি নাকি এটা?
হ্যাঁ, তোমার ওই অন্য লোকের জন্য ফুল তুলতে পারে।
ও না, অনেকে আবার লিজে করে তো, তাই বললাম। আর কি ভাল লাগছে দেখো, এই দেখো, এই যে এদিকে আর একজনকে বলে দিয়েছে, মানে যার জমি সেই দাদা বলে দিয়েছে তিনটে, মানে ফুল তুলতে। আমি বললাম তিনটে তোলো, তিনটের বেশি তুলবি না। একবারে তুলতে বলেছে বলে একদম পুরো মাঠ জুড়ে তুলে নিবি। এদিকে ফুল টুল নিয়ে, এই ফুল টুলগুলো নিয়ে এখন যাচ্ছি। অলরেডি দুটো বাজে, কিন্তু মানে আজকে সকালটা দারুণ লাগলো, দারুণ। এবার আমাদের বাইকটা রাখা হয়েছে অন্যদিকে, আর আমরা যাচ্ছি অন্য সাইড দিয়ে। ওখান থেকে গিয়ে টোটো করে আবার আমাদের বাইকের ওখানে যেতে হবে, কারণ এই পুরো মাঠ কাভার করা সুব্রতর পক্ষে এখন সম্ভব না। আমি আর মামা একা থাকলে তো চলেই যেতাম।
বলছি আমি আপনাকে বলছি
টোটো পাওয়াও এখন চাপের হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ। তা যাই হোক, এখানে একটা পাওয়া গেল, এখন জিজ্ঞেস করছি। অবস্থা দেখো, অনেকক্ষণ থেকে দেখছি আমরা। ওই দুটো কি সুন্দর গাড়ি আসছে, আবার ঠিকঠাক টাইম মতো সরে যাচ্ছে। মানুষের থেকে বুদ্ধি বেশি। দাদার বাড়ির থেকে দাদাকে ডেকে আনা হলো।
ও দাদা, মানে মাল ফাল টানবে করে।
চলো, ওরে বাবারে,
ধন্যবাদ।
চলো বাইক রেখে টোটো করে। মানে এই সমস্যাটা হলো এই কারণে, আমরা যেখান দিয়ে ঢুকেছি সেই দিক দিয়ে না এসে যদি এই রাস্তাটা দিয়ে আসতাম তাহলে এতটা চাপ হতো না।
এটা হচ্ছে মেন হচ্ছে পুরনো ধানতলা। এই ধানতলা দিয়ে যদি ঢুকতাম তাহলে আমাদের এত দেখতেও মানে দেখতেও পেতে পারতাম, এত কষ্ট হতো।
হ্যাঁ, আর আমরা কষ্টটা হতো না, মানে এত মাঠ ঘুরতে হতো।
এটা ধানতলা হচ্ছে মেন।
রাস্তাটা ঠিকঠাক জানলে এতটা ঘুরতে হতো না আমাদের। যাই হোক, বেশ। আচ্ছা যাই হোক, কেমন লাগলো?
দারুণ দারুণ, খুব সুন্দর।
ভালো লেগেছে মাম্মাম?
হয়তো প্রথমে কেমন একটা লাগছিল, তারপর ফুলগুলো পেয়ে ভালো।
নিয়ে আস্তে আস্তে আবার টোটোর চার্জ চলে গেছে, তবু ভালো আমরা একদম পজিশন মতো চলে এসেছি। ওই সুব্রত গেল বাইক আনতে।
এদিকে মানে টোটোর চার্জটা একদম পজিশন মতো চেঞ্জ শেষ হয়েছিল, তাই না হলে তো আমাদের আবার হেঁটে অনেকটা আসতে হতো। আর এমনিতেও যেই যেই দাদা আমাদেরকে এসে দিয়ে গেল ভীষণ ভালো। আর এখন বাইকে করে সোজা বাড়ি। তা বাড়িতে যাওয়ার পথে আবার এদের আবার খাওয়া দাওয়ার চিন্তা উঠে গেছে মাথায়, মানে একের পর এক। তো এখন খাওয়া দাওয়া করে তারপরেই যাবো। যাচ্ছি হচ্ছে আদর্শতে, আর আদর্শতে I think video allow নেই যতদূর জানি। তাই তো বিরিয়ানিটা নিশ্চয়ই তোমার খেয়ে আসবে না?
ভালো ভালো কি ভালো?
হ্যাঁ
হ্যাঁ ভালো।
যেই এসছে এমনি জামা নিয়ে দিদির কাছে, দে দে দিদিকে দে, লাড্ডু দিদিকে দে, দিদিকে দাও, দিদিকে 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 দিয়ে দাও। এই দিদি নে জামা নে, দাও দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
কি দাও দাও শোনো,
তো বাড়িতে এসে মোটামুটি সবার দেহ পুরো ছেড়ে দিয়েছে। মাম্মামও খেয়ে মানে খেয়ে তো এসেইছে আর ঘুমিয়ে গেছে, আর সুব্রতও ঘুমিয়ে গেছে। দুপুরে খেয়ে দিয়ে যেহেতু শোয়ার একটা হ্যাবিট আছে, বাট আমার তো দুপুর দিকে শোয়াই হয় না। আর খাওয়া এদের পুরো ওভারলোড হয়ে গেছে। আমি যেরকম মানে বাড়িতেও যা, আবার কোনো ভালো জায়গায় গেলেও তাই, যতটুকু পেটে ধরবে ঠিক ততটুকু, বা তার থেকে কম খাওয়ার চেষ্টা করি যদি বাইরের খাবার খাই। আর এদের তো সেরকম কোনো ব্যাপার নেই, এদের তো যা পারে মানে ভালো জিনিসটা কত তাড়াতাড়ি কত বেশি খাওয়া যায় এইরকম একটা ভাব আছে। আস্তে আস্তে আমার মেয়েরও তাই হয়ে যাচ্ছে পুরো বাবার মতন। তো যাই হোক, ওরা তো ঘুমাচ্ছে আর আমি ফোনে এসে এডিট করছিলাম। আর আদর্শ হিন্দু হোটেলের খাওয়াটা কেমন লাগলো আমি সেটা আমার শর্টসের মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখো। সত্যি একটা কি বলবো অন্যরকম ফিলিংস, এটার নিয়ে রিভিউ মানে খাওয়ার রিভিউ দেওয়ার আর কিছু নেই। তো যাই হোক, এখন চলে আসলাম ছাদে, একটু গাছগুলোকে জল ফল দিই। এই যে পরিস্থিতি সব টবের, জল টল দিয়ে তাড়াতাড়ি করে নিচে যাই। আজকে যেহেতু সারাটা সকাল ঘোরাঘুরি হয়েছে, তাই আজকে বিকেলে একদম ঘর বন্দির মতোই অবস্থা। আজকে আর বেরোনোর বেরোনোর মোটামুটি কারোরই খুব একটা ইচ্ছে নেই। মাম্মা ওদিকে পড়তে বসেছে, আমি এতক্ষণ ওখানেই ছিলাম। এবার ভাবলাম যে না একটু দেখি রাত্রে কি খাওয়া দাওয়া হলো। সকালে রান্নাগুলো তো সব রয়েই গেছে, ওগুলো যদিও বা রাত্রে হবে না, কারণ ওই মাছ সুব্রত রাত্রে খেতেই চায় না। তাই রাত্রে শীতকাল তো ভেবেছি সেদ্ধ ভাত, মানে ওই আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি, এই ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগে রাত্রে খেতে। তো ওটাই আজকে রাত্রে করা হবে। তো এদিকে ঘরে এসে বলা হচ্ছে একটু চা করে দেওয়ার জন্য, যেই দেখেছে আমি উঠে এসেছি অমনি বলছে উঠে পড়েছে যে চা করে দেওয়ার জন্য। তাই একটু দিই, মাঝে মাঝে একটু চা কফি দিলে একটু এনার্জিটা এনহ্যান্স হয় আর কি।
আর হচ্ছে এখন যেহেতু ঠান্ডা, এবার আমাদের প্রত্যেক দিন নেক্সট দিনের দুধ মানে চা খাওয়ার যে দুধ, ওই দুধটা নিয়ে আসতে লাগে, একটা বৌদির দোকানে আমাদের বলা থাকে, তো ওটা তো নিতে বেরোতে হবে। এখন নয়, এখন বাজে সাড়ে সাতটা, বেরোবো একটু পরে। দেখো এই দেখো, যতক্ষণ আমি ভ্লগ বানাবো ছোটু ঠিক আমার সামনে এসে বসে থাকবে, সারা ঘরে কিন্তু আর কেউ নেই, ও ঠিক এখানে থাকবে। ওরও ভিডিও বানানো চাই, মানে কালে কালে না ওরও মনে হচ্ছে একটা চ্যানেল খুলে দিতে হবে, যা দেখতে পাচ্ছি পরিস্থিতি। খুব ইন্টারেস্ট ভ্লগ বানানোর। তো যাই এখন যাই গিয়ে এখন একটা দুধের প্যাকেট নিয়ে আসি। আর যদিও বা বৌদির বাড়ি থেকে তো দুধ নিয়ে আসতেই হবে, বাট এখন যেহেতু চা খাবে তো টুক করে গিয়ে দুধটা নিয়ে আসি। আর ছুটি থাকলে না বাড়িতে চাটা একটু বেশি খাওয়া হয়, যদিও আমরা আজকে সকালে ছিলাম না, কিন্তু হ্যাঁ আজকে যে জায়গাটায় গেছিলাম না, মানে এত সুন্দর, ক্যামেরায় কতটা জাস্টিস করতে পেরেছে আমি জানি না, বাট চোখে মানে জাস্ট ভাষার বাইরে এত দারুণ। আর খুব মানে একটু বেশি গ্রাম্য এলাকা, আর মানুষগুলো এত ভালো এত ভালো, মানে যে টোটো দাদা উনি ঘর থেকে বেরিয়ে এসে আমাদের টোটো টোটোর চার্জ কম, তা সত্ত্বেও আমাদের পুরো একদম জায়গা মতো পৌঁছে দিয়ে গেল। প্রায় কুড়ি মিনিট তো লাগলোই টোটোতে অতটা আসতে, যেটা আমরা যাওয়ার সময় মাঠের মধ্যে দিয়ে গেছি, সেটাই বাই রোডে আসতে গেলে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগলো। তো তিনি এসে দিয়ে গেলেন, একটা টোটো পাওয়া যাচ্ছিল না। মানে এইসব মানুষগুলো বেশ, মানে কি বলবো, গ্রাম্য মানুষগুলো, মানে গ্রামের মানুষগুলো কিন্তু বেশ ভালো, মন তাদের কিন্তু খুব ভালো হয়। আমিও যদিও বা গ্রামের, কিন্তু তবুও মানে আমি গ্রামের বউ, তবুও আমার থেকেও মনে হচ্ছে ওরা একটু বেশি ভালো। এদিকে বসিয়ে দিয়েছি রাত্রের খাবার, আলু আর ডিম সিদ্ধ, এটা হতে থাক। তো এদিকে জাস্ট একটু আগে বেরিয়েছিলাম, বললাম যে বেরোবো, আমি আর সুব্রত বেরিয়ে অনেক কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, আর তার মধ্যে স্পেশাল দুটো জিনিসও নিয়ে এসেছি। স্পেশাল দুটো জিনিসের মধ্যে এই যে শীতকালের ঘি, মানে ঘি সারা বছরের, বাট এটা একদম স্পেশাল ঘি। আর হচ্ছে এখানে স্পেশাল গুড়ের রসগোল্লা। গুড়ের রসগোল্লাটা না বার করা যাচ্ছে না, পুরো গরম তো ভেঙে যেতে পারে। দেখো একটু টুকি করে, এই যে গুড়ের রসগোল্লা। ঘি আনার কারণ হচ্ছে রাত্রে আলু সিদ্ধ ডিম সিদ্ধ ঘি দিয়ে খাওয়ার, তো তার জন্য ঘিটা আনতে হলো। বাড়িতে ছিল বাট মিষ্টির দোকান থেকে একদম টাটকা ঘি, তো সেটা নিয়ে আসা হলো। আর দু নম্বর হচ্ছে কালকে সকাল থেকে আমার আবার কাজের চাপটা একটু বেশি, মানে বেরোতে হবে আমাকে একটা জায়গায়। তো কালকে এখনো পর্যন্ত প্ল্যান ছিল, এখন মানে কি যা মানে কিছুক্ষণ আগে পর্যন্ত প্ল্যান ছিল কালকে বোন আসবে, বাট ও আসলে পরে হবে না, কারণ আমি থাকবো না, ও এসে কি করবে। তো মানে পুরো মানে ব্যাপারটা পুরো ঘেটে ঘ হয়ে গেছে। কালকের যে প্ল্যানটা ছিল সেটা হচ্ছে না, হচ্ছে অন্য, মানে আমাকে বেরোতে হবে, যেসব কাজগুলো করার সেগুলো করতে হবে, এইসব নিয়ে পুরো মানে ব্যাপারটা চেপে রয়েছে, মানে ঘেটে রয়েছে আর কি। খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এই যে আমাদের ঘরে অবস্থা দেখো, বাইরে নিউ আর ভেতরে ছোটু। তো যাই হোক, এরকম ঝামেলা তো আমাদের বাড়িতে চলতেই থাকে। আর আজকে আর মানে এনার্জি নেই, আজকে পুরো এনার্জি শেষ, কারণ কালকে অনেক কাজকর্ম আছে সেই সবের জন্য।
দেখো অবস্থাটা দেখেছো, রাত এখন বাজে সাড়ে বারোটা, এখন সাড়ে বারোটা বাজে রাত। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.